প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব নতুন বই নবম দশম শ্রেণী অধ্যায় 7 পৃষ্ঠা 146 বিষয় সাধারণ গণিত সম্পাদ্য 5। প্রশ্নে বলছে সামান্তরিকের দুইটি কর্ণ ও একটি বাহু দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। তাহলে আমরা একটু এই পরিমাণগুলো ধরে নিই। মনে করি সামান্তরিকের দুইটি কর্ণ, একটা কর্ণ আমরা ধরে নিলাম হচ্ছে এ ধরে নিলাম হচ্ছে 5 সেন্টিমিটার, আর আরেকটা কর্ণ আমরা বি ধরে নিলাম হচ্ছে 6 সেন্টিমিটার। ঠিক আছে, এখন একটা বাহু আমরা ধরে নিই হচ্ছে 4 সেন্টিমিটার। একটা বাহু আমরা ধরে নেব কত সেন্টিমিটার? 4 সেন্টিমিটার। বাহুকে আমরা সি দিলাম, সি ইকুয়াল ধরে নিলাম 4 সেন্টিমিটার। ঠিক আছে, এখন আমরা কি করব, এখানে লক্ষ্য করি যে যে কোনো একটি রশ্মি আমাদেরকে নিতে হবে, যে কোনো একটি রশ্মি এই নেই। প্রথমে আমরা কি করব, যে কোনো একটি রশ্মি এই নেই। তাহলে এই হতে এই যে ভূমি সি সি এর সমান ব্যাসার্ধ নিয়ে, ভূমি সি এর সমান ব্যাসার্ধ নিয়ে তোমরা এ সি অংশ কেটে নিবা। ঠিক আছে, তাহলে আমরা কি করলাম, এখানে যে কোনো রশ্মি এই হতে ভূমি সি এর সমান ব্যাসার্ধ নিয়ে এসি অংশ কেটে নিই। এবার আমাদেরকে কর্ণ হাফ এ এবং হাফ বি, এখানে হাফ এ এবং হাফ বি বলতে কি বোঝানো হয়েছে, তাহলে এ এর অর্ধেক, ধরো কর্ণ আমরা এ ধরছি 5 সেন্টিমিটার, তাহলে 5-এর অর্ধেক কত হয়, 2.5 সেন্টিমিটার হয়। এখানে আমরা কি করবো, 2.5 সেন্টিমিটার দাগে একটা দাগ দিয়ে দেবো, এখানে 2.5 সেন্টিমিটার, তাহলে 5-এর অর্ধেক। আর এখানে হচ্ছে বি ইকুয়াল আমরা ধরছি 6 সেন্টিমিটার, তাহলে 6 সেন্টিমিটারের অর্ধেক কত হয়, অর্ধেক হয় 3 সেন্টিমিটার। তাহলে আমাদেরকে 6 সেন্টিমিটার অর্ধেক 3 সেন্টিমিটার দিতে হবে। কেন নিব আমরা, কারণ আমরা জানি সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। যেহেতু এই দুইটা পরস্পর, দুইটা একটি সামান্তরিকের কর্ণ, তাহলে এরা যখন দ্বিখণ্ডিত হবে তখন কিন্তু এরা এই 2.5 বিন্দুতে এবং হচ্ছে এটা হচ্ছে 3 বিন্দুতে কিন্তু দ্বিখণ্ডিত হবে। ঠিক আছে, এখন আমাদের কাজ হলো কি, এই যে হাফ বি এর সমান ব্যাসার্ধ নেওয়া। ঠিক আছে, হাফ বি এর সমান ব্যাসার্ধ নেওয়া, নিয়ে তোমরা কি করবা, এ বিন্দুতে বসাবা। মনে রাখবে যেটা বড় হবে সেটাকে এ বিন্দুতে বসাতে হবে, আর যেটা ছোট হবে সেটাকে সি বিন্দুতে বসাতে হবে। তাহলে আমরা এ বিন্দুতে বসাই, বসে এই ভেতরে একটা বৃত্তচাপ অঙ্কন করি। ঠিক আছে, একটা বৃত্তচাপ অঙ্কন করি। তারপর আমাদের কাজ হলো কি, এই যে এ এর অর্ধেকের মাপ নেওয়া, মানে হাফ এ এর সমান ব্যাসার্ধ নেওয়া, অর্থাৎ 2.5 সেন্টিমিটারের ব্যাসার্ধ নেওয়া। তা 2.5 সেন্টিমিটার মেপে নিই, মেপে নিয়ে আমরা এই মাপটা তুলে নিয়ে আমরা সি বিন্দুতে বসাবো। সি বিন্দুতে বসানোর পর কি করব, এই সি বিন্দু থেকে এই বৃত্তচাপটাকে আমরা কেটে দিব। ঠিক আছে, এখন এই যে বিন্দুতে ছেদ করলো এই বিন্দুর নাম আমরা দিই হচ্ছে ও বিন্দু। এখন ও এবং এ যোগ করি, এ ও যোগ করি এ ও আমরা যোগ করলাম এবং তাকে বর্ধিত করলাম। আবার সি ও যোগ করব, সি ও যোগ করে তাকে বর্ধিত করব, সি ও যোগ করি করে তাকে বর্ধিত করি। তাহলে এ ও যোগ করি, যোগ করে এ ও কে এল পর্যন্ত আর সি ও যোগ করি সি ও কে এম পর্যন্ত বর্ধিত করি। এখন এই যে এ ও এর সমান পরিমাণ ব্যাসার্ধ নিতে হবে, আমরা কি করব, এ ও এর সমান পরিমাণ ব্যাসার্ধ নিয়ে, সমান পরিমাণ ব্যাসার্ধ নিয়ে এই যে ও এল হতে ও ডি অংশ আমরা কেটে নিই, ও এল হতে ও ডি অংশ আমরা কেটে নিলাম এবং এই যে সিও এর সমান ব্যাসার্ধ নিব, সিও এর সমান ব্যাসার্ধ নিব, নিয়ে ও এম হতে আমরা সিবি অংশ কেটে নিব, ও এম হতে আমরা কি অংশ কেটে নেব, সিবি অংশ কেটে নেব। এখন আমাদের কাজ হলো কি, এই যে এ থেকে বি যোগ করা, এ বি যোগ করব, তারপর এই সি ডি যোগ করব, তারপর আমরা কি করব, বি ডি যোগ করব। তাহলে এই যে এ সি ডি বি হচ্ছে উদ্দিষ্ট সামান্তরিক। আশা করি প্রত্যেকে বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।